এটা ধরতে হবে, এটা ধরতে হবে, এটা ধরে দাঁড়িয়ে থাকতে হবে না, হাঁটুক না। তুমি তুমি সরো দেখি, আমি করাচ্ছি, সরো দেখি, আমি করিয়ে দিচ্ছি, সরো। এটা ধর, চল তোর মাকে চল।
এদিকে মামা,
ওখানে ওখানে করো, ওইদিকে যাবে না।
এদিকে আয়।
এই তো। হ্যাঁ পাতল, হ্যাঁ পাতল, পাতল।
ঠিক আছে, বেশ।
দক্ষিণ চব্বিশ পরগনা প্রতিবন্ধী কল্যাণ সংস্থায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ গুরু পূর্ণিমা, রাস পূর্ণিমা, শ্রী গুরু নানকের জন্মজয়ন্তী। আজকের এই বিশেষ দিনে তাই সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা। প্রতিদিনকার মতো আজও আমাদের সংস্থায় চলছে physiotherapy, speech therapy, occupational therapy, behavioural therapy. আপনারা জানেন যে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের কল্যাণের স্বার্থে দক্ষিণ চব্বিশ পরগনা প্রতিবন্ধী কল্যাণ সংস্থা দীর্ঘ তেতাল্লিশ বছরেরও বেশি সময় ধরে নিরন্তর প্রচেষ্টা চালিয়ে আসছে। আজও তার অন্যথা হয়নি। বিশেষ কিছু সহৃদয় মানুষের মহানুভবতায় এই সংস্থা একটু একটু করে এগিয়ে চলেছে। আমাদের সেই সমস্ত মানুষজন যারা একটা সময় উজ্জ্বল হয়েছিলেন আমাদের সংস্থার সঙ্গে, আজ তারা আমাদের মধ্যে নেই, কিন্তু তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদ আমাদের মাথায় এখনও রয়েছে। আর তাই তো আমরা তাদের সেই দেখানো পথে পথ চলার চেষ্টা করছি। আমরা ধন্যবাদ জানাবো সেই সমস্ত মানুষদের যাদের ভালোবাসা, যাদের ঐকান্তিক প্রচেষ্টা, যাদের অর্থানুকূল্যে এই সংস্থা একটু একটু করে এগিয়ে চলেছে। আমরা মা সারদা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মহান সন্ন্যাসী বিবেকানন্দের কাছে প্রার্থনা জানাবো, তারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এভাবেই আমাদের পাশে থাকুন।
ঠান্ডার আবেশ বেড়েছে, তাই ছোট ছোট শিশুরা যাতে অসুস্থ হয়ে না পড়ে, আমাদের বিশেষ বন্ধুদের যাতে একটু যত্ন অতি বেশি করা হয় সেজন্য আমরা বাবা মায়ের কাছে আবেদন জানাবো। পাশাপাশি যা যা প্রিকশন নিলে তারা সুস্থ থাকবে সেই সেই ব্যবস্থাগুলো যাতে আপনারা নেন সেই আবেদন জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কথা হবে। দক্ষিণ চব্বিশ পরগনা প্রতিবন্ধী কল্যাণ তরফ সংস্থার তরফ থেকে ভিডিও বার্তা এতক্ষণ ছিলাম পার্থসারথী। নমস্কার।